প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ, এটা কিন্তু আপনার 19 ডিসেম্বর 2023-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, সকলেই জানেন। আর এটা পরীক্ষা অনেকদিন আগে হওয়ার কথা ছিল, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু পরীক্ষাগুলো হয়নি। সেটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এই 20 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মধ্যে একটি চতুর্থ শ্রেণী একটি চাকরি রয়েছে, অফিস সহায়ক পদ, 16 জন লোক নেবে। এই পদটা সংক্রান্ত আলোচনা করবো। এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং আমার কাছ থেকে সাজেশনটা আপনারা কিভাবে নিতে পারেন, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখবেন। অ্যান্ড আপনাদের যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় সেই বিষয়ে কমেন্টস করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক পদ 16 নাম্বার গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিক। এখানে কিন্তু আপনার, সরি ভাই একটু ঠান্ডা লাগছে তো <coughs> কথা বলতে পারি না। অফিস সহায়ক পদ 16 জন লোক নেবে, 8,250 টাকা থেকে 20,010 টাকা, 20 নাম্বার গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল পাস সার্টিফিকেট কিন্তু আপনারা আবেদন করছেন। এখন যারা আবেদন করছেন বা পরীক্ষা তো অবশ্যই আপনাদের দিতে হবে। পরীক্ষা যদি ভালো না করেন, পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী, আপনারা সকলে অলরেডি অ্যাডমিট কার্ড কিন্তু পেয়ে গেছেন। অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা আছে যে ফেব্রুয়ারি মাসের 20 তারিখ, মানে আপনার ফ্রাইডে, মানে ঠান্ডায় ভাই সব আউলে গেছে ভাই, জ্বর প্রচুর। এই যে আপনার ফ্রাইডে 20 ডিসেম্বর 2024, মানে আগামী শুক্রবার 20 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসের। এইখানে পরীক্ষা কিন্তু হবে সকাল 10টায়। আপনার এইখানে নওগাঁ যে জেলা স্কুল রয়েছে সেই জেলা স্কুল নওগাঁয় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পারছেন যারা পরীক্ষার্থী রয়েছে এই অফিস সহায়ক পদের জন্য একটি সাজেশন রয়েছে। যাদের সাজেশনটা প্রয়োজন, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এখনও যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না সার্ভারের প্রবলেমের কারণে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তাদের আমি এডমিট কার্ড ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন। অফিস সহায়ক পদ 16 নম্বর গ্রেডে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু সাজেশনটা নিয়ে পড়বেন। এই সাজেশনটার মধ্যে বিগত সালের আপনার যে বিভিন্ন যে পরীক্ষার প্রশ্নগুলো রয়েছে বিভিন্ন জেলা প্রশাসক কার্যালয়, সেগুলো প্রশ্ন সলিউশন এবং আপডেট প্রশ্ন সহ সকল ধরনের প্রশ্নবলী রয়েছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য জানতে হলে। আসসালামু আলাইকুম।